মাইক্রোসফটের 50 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত মূল অনুষ্ঠানে গাজা ইস্যুতে বিক্ষোভ করে বসলেন এক নারী। যখন কোম্পানি এআই বিভাগের প্রধান মোস্তফা সুলাইমান কোপাইলট প্রোডাক্ট নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার কথা ভাবছিলেন, ঠিক তখনই দর্শক সারিতে বসা মাইক্রোসফটের নারী কর্মী ইফতিহাল আবুসাদ উঠে দাঁড়িয়ে চিৎকার করে প্রতিবাদ জানান। এই ঘটনার জেরে মাইক্রোসফটের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান ব্যাহত হয়। এ খবর দিয়েছে অনলাইন আরব নিউজ। ওয়াশিংটনের রেডমন্ডে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাইক্রোসফটের সহ-প্রতিষ্ঠাতা বিল গেটস ও সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা স্টিভ বলমার। মাইক্রোসফট কর্মী ইফতিহাল আবুসাদ চিৎকার করে মুস্তফার প্রতি ধিক্কার জানান। তিনি বলেন, "মুস্তফা, তোমার লজ্জা হওয়া উচিত। তুমি বলো যে ভালো কিছুর জন্য এআই ব্যবহার করছো, অথচ মাইক্রোসফট ইসরায়েলি সেনাবাহিনীকে এআই অস্ত্র বিক্রি করছে।" প্রতিবাদকারী নারী ইবতিহাল আবুসাদ গাজায় চলমান গণহত্যায় যে ইতিমধ্যে 50,000 মানুষ নিহত হয়েছেন তা তুলে ধরেন। মুস্তফা সুলাইমান শান্তভাবে উত্তর দেন, "তোমার প্রতিবাদের জন্য ধন্যবাদ, আমি শুনতে পাচ্ছি।" তবে প্রতিবাদকারী সে নারী থেমে থাকেননি। তিনি আরও বলেন, "তোমাদের পুরো কোম্পানির হাতে রক্ত লেগে আছে।" প্রতিবাদের এক পর্যায়ে তিনি মঞ্চের উদ্দেশ্যে ফিলিস্তিনের প্রতীক কেফিয়া স্কার্ফ ছুড়ে দেন। পরে নিরাপত্তা কর্মীরা তাকে অনুষ্ঠানস্থল থেকে বের করে দেন। একই ঘটনার পরপরই আরেক কর্মী ভ্যানিয়া আগারওয়ালও একইভাবে বিক্ষোভে অংশ নেন। তিনি মঞ্চে থাকা গেটস, বলমার এবং নাদেলার সামনে ফিলিস্তিনের প্রতি সংহতি জানান। উল্লেখযোগ্যভাবে এই পুরো ঘটনাটি সরাসরি সম্প্রচার করা হচ্ছিল, ফলে প্রতিবাদের দৃশ্য দ্রুত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই ঘটনার মাধ্যমে আরও স্পষ্ট হলো, প্রযুক্তি খাতে বড় বড় কোম্পানিগুলোর নৈতিক দায় নিয়ে প্রশ্ন উঠেছে দিন দিন। ইফতিহাল আবুসাদের সাহসী ভূমিকা সেই প্রশ্নগুলোকেই সামনে নিয়ে এসেছে বিশ্বমঞ্চে।